মাশাআল্লাহ, প্রথমে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার জিএনএস না ভাই?
ভাই জিএনএস প্রচন্ড ডাকে আর কোয়ালিটিটাও খুব সুন্দর ভাই, অস্থির একটা কোয়ালিটির কবুতর, আফসান কালারের আর রিঙ্গের কবুতর এগুলা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আফসান কালারের ভিতরে, মাশাআল্লাহ খুবই চমৎকার রিং এর কবুতর না?
জি ভাই প্রচন্ড ডাকে, তো এখন নতুন একটা জায়গায় টানি টুনি আনা, এর জন্য কবুতরটা ইয়া করতেছে, সমস্যা নাই।
ওকে ঠিক আছে।
যদি কারো ভালো লাগে ডাক্তার মাদিটা ধইরা একটু ডাক্তারের দেখা দিই একটু, না হলে যে যদি না ডাকে তাহলে তো ভালো লাগবে না, আমার তো ভিডিও ভালো লাগবে না।
আচ্ছা দেখেন রাখি কিনা। হ্যাঁ
হাই বন্ধু রাখুন
মাশাআল্লাহ, এটা কিন্তু আপনার রানিং একটা পেয়ার, যদি আপনাদের ভালো লাগে আফসানের ভিতরে এই জোড়াটা আপনারা কিন্তু মাশাআল্লাহ নিতে পারেন।
ভাই, এটা দামাদামি করতে পারবেন না, একদম 4500 টাকা, একদম 4500 টাকা।
একদম 4500 টাকা না?
প্রথমে বিসমিল্লাহ করে দিয়ে দিলাম, একদম গুড কোয়ালিটির একটা জিএনএস, তাও প্রচন্ড ডাকে। আমার কেউ যদি আলাদাভাবে চান আমি অবশ্যই ভিডিও পাঠাতে পারবো ইনশাল্লাহ, একদম 4500 টাকা।
ওকে ঠিক আছে, যার পছন্দ এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। ব্ল্যাক আপনার অন্য কালার কিন্তু পাওয়া যায়, বাট আফসান কালার যেটা, এটা কিন্তু টোটালি আপনার রেয়ার কবুতর, রেয়ার কালেকশন। যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে 4500 টাকা।
জি ভাই।
মাশাল্লাহ, আর এক জোড়া কবুতর দেখেন কতটা সুন্দর সুন্দর কবুতর, মার্কিংটাও মাশাল্লাহ দেখার মতো কিন্তু। ডান পাশেরটা হচ্ছে আপনার নট কবুতর, বামেরটা মাদি। লাহোরি কবুতর হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কালারের ভিতরে খুবই চমৎকার। এই যে দেখেন এক জোড়া আফসান গ্রিজেল আছে, বেবি সহ খাওয়াইতেছে, এটাও আপনারা নিতে পারেন। এটা ইনশাল্লাহ একটু পরে দেখাবো আপনাদেরকে। আচ্ছা বলে দিই ভাই, এই জোড়াটা কেমনে কি থাকবে এটা?
ভাই এই জোড়াটা যদি ভাই খাঁচায় কবুতর দেখালে ভালো লাগে এইসব কবুতরগুলা, এটা বিগ সাইজের, খাঁচায় দেখাবো নি ভাই আমরা।
হ্যাঁ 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 অবশ্যই। আচ্ছা ঠিক আছে, এটা আপনাদেরকে এই যে আপনার গ্যালারিতে ইনশাল্লাহ দেখানো হবে না। যাই হোক কবুতরগুলো কিন্তু
এটা নিলে একদম দামাদামি করতে পারবেন না, বাচ্চা সহকারে ভাই একদম সর্বনিম্ন রেট 2500 টাকা, একদম সর্বনিম্ন হাই কোয়ালিটির কবুতর একদম 2500 টাকা।
2500 টাকা না? ওকে ঠিক আছে মাশাল্লাহ।
যদি কারো ভালো লাগে নিতে পারবেন, দুইটাই একদম অস্থির কোয়ালিটির।
ওকে ঠিক আছে, আচ্ছা আচ্ছা, তাহলে 2500 টাকা না?
জি ভাই 2500 টাকা,
ওকে ঠিক আছে। আরেক জোড়া কবুতর রেসার কবুতর, মাক্সি রেসার মাশাল্লাহ। এখানেও কিন্তু আপনার বাচ্চা আছে, তবে এখানে দুইটা বাচ্চা আছে, মোটামুটি বড় হয়ে গেছে, খুব ভালো ফিডিং করা, হেলদি।
দুইটাই বাচ্চা আছে।
এই যে দেখেন নিচে এটা হচ্ছে আপনার নর, হাড়িতে এইটা কিন্তু আপনার মাদি কবুতর।
একটু বাচ্চাটা ঘুরে দেখান ভাই,
ওকে ঠিক আছে, এটা কিন্তু বরাবরই আপনারা দুইটা বাচ্চা পাবেন এটা থেকে। বাচ্চার কালারগুলো কিন্তু মাশাল্লাহ চমৎকার আসছে। এই যে দেখেন খুবই সুন্দর হয়েছে, দেখেন পেটটা কিন্তু টোটালি আপনার ভরা আছে। যাই হোক, এই জোড়াটা কেমন প্রাইস পড়বে ভাই?
এই জোড়াটাও একদম 2500 থাকবে।
এটাও 2500 টাকা না?
জি ভাই পুরা ফ্যামিলি প্যাকেজ ভাই, এর চেয়ে আর ভালো কবুতর হয় না ভাই।
ওকে ঠিক আছে, এই জোড়াটাও আপনারা নিতে পারেন। হ্যাঁ আসলে খুবই ভালো ডিম বাচ্চা করে যে দেখতে পাচ্ছেন।
আজকাল ডিম বাচ্চালে বহুত কবুতর আছে, ওগুলাই দেখাবো আমরা।
ওকে ঠিক আছে, তো এই জোড়াটা ভালো লাগলে নিতে পারেন, এটার দাম পড়বে একদম 2500 টাকা।
জি ভাই
মাশাল্লাহ, আর এক জোড়া আফসান গ্রিজেল কবুতর, এখানেও কিন্তু এই যে একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কিন্তু অনেক বড় হয়ে গেছে মাশাল্লাহ। এটা হচ্ছে আপনার মাদি।
এটা দুইটা বাচ্চা ছিল, আনার সময় একটা দুর্ঘটনা একটা নষ্ট হয়েছে। আর এটা খুব সুন্দর কবুতর ভাই, অরিজিনাল আফসান গ্রিজেল, যা দেখতে পাচ্ছেন তাই পাবেন, দামাদামি করবেন না, একদম 2500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এটাও 2500 টাকা না?
নর এবং মাদি দুটার পায়ে টাক আছে, খুব সুন্দর ডিম বাচ্চা করে আর দেখার মতো একটা কবুতর ভাই।
ওকে ঠিক আছে, যাদের আপনার বাচ্চা সহকারে কবুতর লাগবে এই জোড়াটা আপনারা নিতে পারেন। একটা বাচ্চা সহকারে দাম পড়বে একদম 2500 টাকা না ভাই?
2500 টাকা, একদম গুড কোয়ালিটির কবুতর। দেখেন ভাই কেমনে, দেখেন কেমনে।
হ্যাঁ হ্যাঁ ওকে।